হ্যালো গাইস, আরও একটি দোকানে চলে আসলাম, ঠিক আছে, এক চাচার দোকানে। দেখেন অনেক সুন্দর সুন্দর গস কাপড় পাওয়া যায় এখানে।
সব ইন্ডিয়ান গস কাপড়।
সাভার সিটি সেন্টারের সেই হাতের ডাইনে ভিতরে ঢুকে লাস্টের গলিতে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত গস কাপড়, কত সুন্দর সুন্দর। যাদের লাগে এখানে চলে আসবেন, ঠিক আছে। এ দেখেন অনেক অনেক জামা কাপড়, কত লাগবে। আপনারা তো অনেকে ঢাকা দৌড় পারেন, ইসলামনগর ইসলামপুর দৌড় পারেন, ঠিক আছে, এখানে সব কিছু পাবেন, ঢাকা যাইতে হবে না, ঠিক আছে। এই যে দেখতে দেখুন কত জামা কাপড়। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কিছু বলেন দোকান সম্বন্ধে।
আমাদের সাভার সিটি সেন্টার নিচতলায় খান কাপড়ের দোকান, দেশি বিদেশি সবই পাওয়া যায় এখানে। আপনারা দয়া করে আসবেন, আসলে আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন। যেরকম এখনকার একবারে লেটেস্ট জিমিচু, জিমিচু একবারে লেটেস্ট জিমিচু। এগুলো গস কাপড়, আপনি চাইলে শাড়িও নিতে পারবেন। কালার হবে আপনার তিরিশটা পঁয়ত্রিশটা কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর দেখাচ্ছে, দেখেন অনেক সুন্দর কিন্তু দেখাচ্ছে।
তারপর হ্যাঁ জিমিচু।
হ্যাঁ দেখান, আরো দেখান, দু একটা দেখান।
তারপর এখানে হইতেছে আপনার এক কালার অর্গানজা, অর্গানজা এক কালার, বিভিন্ন কালার আছে। সাড়ে তিন হাত বহর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চাচা আমি আরেকটা কথা বলি, সেটা হলো অনেকে বলে যে এই বড় বড় মার্কেটে গেলে নাকি দাম বেশি নেয়, এটা সম্বন্ধে কিছু বলেন।
না, আমাদের হলো ঢাকার থেকে সাভারের দাম কম পাবেন। কেন একটা ঢাকায় এরকম দোকানে ভাড়া হলো আপনার মনে করেন সত্তর পঁচাত্তর হাজার, এখানে আপনার পনেরো ষোলো হাজার টাকার মতো হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
ওখানে সত্তর আশি লাখ টাকা অ্যাডভান্স দিতে হয়, এখানে আপনি দুই লাখ আড়াই লাখ টাকা অ্যাডভান্স হয়ে যায়।
আচ্ছা
ওখানে একটা স্টাফে মনে করেন ঘর সংসার সব মিলে আপনার তিন গুণ খরচ, আর আমাদের পনেরো হইতে বিশ হাজার টাকা খরচ হইলে হয়ে যায় অলরেডি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
কিন্তু একটা দোকান আমাদের মাসে এক লাখ খরচ হয়, ওদের সাত লাখ খরচ হয়। তাহলে কম কিভাবে দেয়?
আচ্ছা আচ্ছা
ওদের সেল বেশি, আমাদের সেল কম।
আচ্ছা আচ্ছা, শুনতে পারলেন আপনারা গাইজ, তো আপনারা চলে আসবেন দেরি না করে, ঠিক আছে।
তারপরে যে কিছু ইয়া কাপড় হবে এখানে,
এ দেখুন, এই যে চাচা দেখাচ্ছে কাপড়, এই যে দেখেন
লাইট নাই, লাইট থাকলে আরো সুন্দর লাগতো।
দেখেন, সমস্যা নেই, আমার আমার এখানে উঠতেছে ক্লিয়ার, সমস্যা নেই, এই লাইটে চলবে।
এই যে মশারি নেট কাজ করা,
আচ্ছা আচ্ছা, এটা কি শাড়ি?
আর আড়াই হাত পান, এগুলো গাউন করে, কামিজ করে, লেহেঙ্গা করার জন্য।
শাড়ি কাপড়?
এগুলো ওড়না সহ সেট করা আছে, এই যে ওড়না, প্রত্যেকটার ওড়না সহ সেট করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওড়না সহ সেট করা আছে, যাদের লাগবে চলে আসবেন।
ওড়না ওড়নাও নিতে পারবে, ওড়না ছাড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক সাশ্রয় রেটে নিতে পারবেন, যাদের লাগে চলে আসবেন।
হ্যাঁ,
তো অযথা শুধু শুধু ঢাকা জ্যাম ঠেলতে যাবেন কেন, এখানে চলে আসবেন। বসুন্ধরায় যাবেন কেন, যমুনা ফিউচারে যাবেন কেন, এখানেই তো সিটি সেন্টার সাভারে বিশাল বড় একটি মার্কেটের ভিতরে এই যে চাচার এখানে আসলাম, ঠিক আছে।
সিকোয়েন্স,
তো চাচা নিজেই বললো আগ্রহ করে যে ভিডিওটা করে নেন, তো ছেড়ে দেন, তো আমি ভিডিও দেখলে একটু কম প্রাইস নিব, ঠিক আছে।
সিকোয়েন্স,
কত সুন্দর গর্জেস দেখতে দেখতে পাচ্ছেন,
সিকোয়েন্স, আরও আছে,
এই যে আরো অনেক জামা দেখাবে, দেখেন।
এগুলো আপনার শাড়ি ওড়না ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন শাড়ি উন্না, এটা কি উন্না?
কালার ভাই কালার সেটের মধ্যে
উন্না, ও আচ্ছা আচ্ছা।
দুইটাই ব্যবহার করা যায়, গস কাপড়, শাড়ি, ওড়না, কামিজ।
দেখেন গস, এগুলো যারা পারেন এগুলো উন্না ব্যবহার করতে পারবেন, শাড়ির সাথে শাড়িও ব্যবহার করতে পারবেন। এগুলো গজ হিসেবে কিনে নেবেন। এত সুন্দর দোকান, আমি নিজেও তো জানি না, আমি তো এসে অবাক হয়ে গেছি দাম দেখে, দাম শুনে, অনেক স্বল্প দামে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, দামের রেঞ্জও কম আসবে।
আচ্ছা আচ্ছা, তাতে এটা কত করে গজ পড়ে? এটা
এইটা আপনার মনে করেন সাড়ে তিনশো টাকা গজ।
সাড়ে তিনশো টাকা গজ, অনেক কমই তো
কালার দুটা সেটের মধ্যে দুইটা কালার,
এটা না? দুইটা কালার,
দুইটা কালার, সুন্দর সুন্দর কালারগুলো, মানে মাল্টি কালার তো, সুন্দর সুন্দর কালার, এই মাল্টি কালার।
অনেক সুন্দর, অনেক সুন্দর, নাইস।
তারপর আপনার ইয়ে আছে জুট।
জুট, এখন জুট দেখাবে, দেখুন।